হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে দেখছো, তো আজকে এই যে মাছ আছে, এই মাছগুলো দিল আমার মাসি। আর মাসি দিয়ে পাঠিয়েছে মেসোকে, বর নিয়ে আসলো গিয়ে। তো এই যে দুটো কাতলা আছে আর একটা রুই আছে, দুটো বাটা, চারটে বাটা আছে। তো এখানে টোটালে পাঁচটা মাছ আছে। তো আমি সুন্দর করে কেটে আগে ভালো করে ফ্রেশ করে জল দিয়ে ধুয়ে নিলাম খুব ভালো করে। আর মাছ আমাদের বাড়িতে খুব পছন্দ করে, আমার বর খায়, মেয়েও খায়, আমিও খাই। মেয়েটা অতটা মানে পছন্দ করে না, মাঝে মধ্যে খায়, মাঝে মধ্যে খায় না। তো আমাদের খুব ভালো লাগে খেতে। আর তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর আমার ভিডিও কেমন লাগে তোমরা জানাবে, একটা লাইক কমেন্ট করো তোমরা। আর ছোটো ছোটো প্রশ্ন জিজ্ঞেস করবে, আমি তোমাদের রিপ্লাই উত্তর দিয়ে দিব। এখানে আছে এই যে বাটা মাছের ডিম, এই ডিমটা খেতে খুব স্বাদ, খুব ভালো। ছোটো ছোটো ডিম আছে এর মধ্যে, দেখে বুঝতে পারছো বন্ধুরা। আর এই যে এখানে এতগুলো মাছ হয়েছে, তো এতগুলো মাছ আমরা একদিনে খেতে পারি না, ফ্রিজে রেখে দিব। আর এখানে অল্পটা রান্না করে নিব, মানে 7-8 পিস রান্না করে নেব। আর মাছটা এখানে একটু ভালো করে মাছটা ভেজে নেব, আর ডিমটাও ভালো করে ভেজে নেব। তো ডিমটাও মেয়ে খেতে চায় না, জোর করে একটু একটু করে খাওয়াই। ও চিকেন মাটন বেশি ভালোবাসে। তো এখানে আমি সুন্দর ভালোভাবে মাছের মধ্যে হলুদ লবণটা ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে তেলটা কড়াই দিয়ে তেলটা গরম করে সব মাছ কিন্তু আমি এক এক করে ভেজে নেব। তেলটা আমি গরম করে নিয়েছি, আর একটু বেশি পরিমাণে তেল দিয়েছি, কারণ তেলটা একটু বেশি দিলে মাছটা সুন্দর করে ভাজা যায়, ফ্রাই হয় পিসটা। আর তো মাছের ভিডিও নিয়ে অনেকেই আসে, এগুলো মামার বাড়ির, মাসির বাড়ির মাছ আসতেই থাকে আমাদের বাড়িতে। তো মাছটা সবগুলো তেলে দিয়ে দিলাম, এরপরে আমি ডিমটা ভেজে নেব। মাছগুলো খুব সুন্দর করে ফ্রাই হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি আমি এখানে। মাছগুলো এবার দেখে নিচ্ছি সবগুলো লাল হয়েছে কিনা ঠিকভাবে। তো এই যেগুলো বেশি লাল হয়নি ওগুলোকে আবার বেশি ধুয়ো তেলে দিয়ে দিব, দিয়ে ভালো করে সুন্দর করে ভেজে নেব। তোমরা একটা লাইক করো, কমেন্ট করো বন্ধুরা, আমার খুব ভালো লাগে। আর এই যে লবণ হলুদ দিয়ে দিয়েছি এই ডিমটার মধ্যে। তো এই ডিমটাকে আমি ভেজে নেব তেলে, মাছটাকে তুলে নেব। মাছটা হয়ে এসেছে, একবারে মাছটা ফ্রাই হয়ে গেছে, সুন্দর করে লাল লাল হয়ে ভাজা হয়েছে।
মাছগুলোকে তুলে নিলাম। এবার মাছের লেজাটাও আমি ভালো করে তুলে উঠিয়ে নেব ভেজে। তো একবারে আমি কড়াই থেকে একটা ছেঁচকি দিয়ে মানে খুন্তি দিয়ে একবারে বাড়িতে নিচে ফেলেছি। আর এই ডিমটাকে এবার দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
আমি তেলের মধ্যে দিব।
এবার ডিমটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। ডিমটা খুব সুন্দর করে ডিমটাকে ভেজে নেব। তো বন্ধুরা, তোমরা সবাই কিন্তু ভালোবাসা দিয়ে পাশে থাকো, আর আমি এই ডিমটা ভেজে এবার তুলে নেব। বাই বাই, আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।